নতুন বছর মানে নতুন কিছু শুরু করার সুযোগ। নতুন বছর মানে পুরনো ব্যর্থতাগুলোকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার সময়। কিন্তু এই নতুন শুরুটা তো এমনি এমনি হবে না। তোমাকে নিজের জীবনে একটা শক্ত সিদ্ধান্ত নিতে হবে যে তুমি আর আগের মতো কাটাবে না। এই নতুন বছর তোমার জন্য হবে একটা যুদ্ধক্ষেত্র, আর তোমাকে সেই যুদ্ধে জয়ী হতে হবে। সবচেয়ে আগে তোমাকে নিজের কাছে প্রতিজ্ঞা করতে হবে, এই বছর তুমি তোমার জীবনকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেই নিজেকে গর্বিত মনে করবে। যত বাধা আসুক, যত বিপদ আসুক, তুমি পিছু হটবে না। কারণ সফলতার জন্য সাহস লাগে, ইচ্ছাশক্তি লাগে, আর সেই সাহস আর ইচ্ছাশক্তি তোমার মধ্যেই আছে। শুধু সেটা জাগিয়ে তুলতে হবে। এই বছরটা এমনভাবে শুরু করো যেন তোমার প্রতিটা দিন একটা নতুন যুদ্ধ। তুমি হয়তো অনেকবার হেরে গেছো, অনেক সময় ভেঙে পড়েছ, কিন্তু এবার আর সেই ভুল করবে না। এবার তুমি তোমার মনের সমস্ত শক্তি দিয়ে, তোমার সমস্ত সাহস দিয়ে সামনে এগিয়ে যাবে। তোমার লক্ষ্য যতই বড় হোক, সেটা অর্জন করা সম্ভব। তোমাকে শুধু ঠিক করতে হবে যে তুমি কি চাও। একবার তুমি তোমার লক্ষ্য স্থির করো, তারপর সেই লক্ষ্য অর্জন করার জন্য সমস্ত বাধাকে চূর্ণ করে দাও। অনেক সময় আমরা অন্যদের কথায় হতাশ হয়ে যাই। তারা বলে, তুমি পারবে না, তোমার ক্ষমতা নেই। এবার তাদের ভুল প্রমাণ করার সময় এসেছে। এই নতুন বছরে নিজের জীবনে এমন কিছু করো যাতে সবাই তোমাকে দেখে অবাক হয়ে যায়। তাদের দেখিয়ে দাও তুমি কতটা শক্তিশালী, কতটা সাহসী। নিজের উপর বিশ্বাস রাখো। পৃথিবীতে যত বড় বড় মানুষ সফল হয়েছে, তারা সবাই একসময় তোমার মতোই ছিল। তারা স্বপ্ন দেখেছিল, তারা কাজ করেছিল, আর তারা সফল হয়েছে। তোমারও সেই শক্তি আছে। এই নতুন বছরে সেই শক্তিকে কাজে লাগাও। নিজের লক্ষ্য পূরণের জন্য যদি তোমাকে রাত জেগে কাজ করতে হয়, করো। যদি তোমাকে নিজের আরামায়েশ ত্যাগ করতে হয়, ত্যাগ করো। মনে রেখো, সফলতা সহজে আসে না। তার জন্য লড়াই করতে হয়, কষ্ট করতে হয়। আর এই লড়াইটা তোমারই করতে হবে। তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে, তাকে ভয় পেও না। সমস্যাগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নাও। মনে রেখো, সমস্যা যত বড়ই হোক, তোমার শক্তি তার চেয়ে বড়। প্রতিটা সমস্যাকে জয় করে এগিয়ে যাও। তোমার মন যতই ভেঙে পড়ুক, নিজেকে কখনো থামতে দিও না। কারণ থেমে গেলে তুমি হেরে যাবে, আর হেরে যাওয়া তোমার জন্য নয়। এই নতুন বছর শুধু স্বপ্ন দেখার নয়, সেই স্বপ্ন পূরণ করার সময়। সময় কারো জন্য অপেক্ষা করে না। এই বছরটা যেন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর হয়ে ওঠে। তুমি তোমার কাজ দিয়ে, তোমার সাহস দিয়ে এমন কিছু করো যাতে বছরের শেষে তুমি নিজেকে বলো, হ্যাঁ, আমি পেরেছি। তোমার ভেতরে যে আগুন আছে, সেই আগুনকে জ্বালিয়ে রাখো।
তোমার সাহস, তোমার আত্মবিশ্বাস, তোমার ইচ্ছাশক্তি সবকিছু দিয়ে তোমার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাও। মনে রেখো, তুমি বড় হওয়ার জন্য জন্মেছ। তুমি একদিন সফল হবে। এই নতুন বছর সেই সফলতার দিকে তোমার প্রথম পদক্ষেপ। এবার থেকে প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আমি পারব। আমি আমার জীবনে এমন কিছু করব যা অন্যদের জন্য উদাহরণ হয়ে থাকবে। আর এই নতুন বছরের প্রতিটা দিনকে কাজে লাগিয়ে তোমার জীবনকে বদলে দাও। তোমার সময় শুরু হয়ে গেছে। এবার শুধু তোমার কাজ করার পালা। তোমার সামনে পুরো একটা বছর পড়ে আছে। কিন্তু মনে রেখো, এই বছরটা শুধুই সংখ্যা নয়। এটি একটি সুযোগ, একটি সম্ভাবনা। এটি এমন এক মঞ্চ যেখানে তুমি তোমার সেরা পারফরমেন্স দিতে পারবে। কিন্তু এর জন্য তোমাকে কাজ শুরু করতে হবে আজকেই। কালকের জন্য কিছু রেখে দিও না, কারণ কাল কখনোই আসে না। আজকের কাজ আজই করো। তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা কাজে লাগাও। অনেকেই নতুন বছরে বড় বড় প্রতিজ্ঞা করে। তারা বলে, আমি এটা করব, আমি সেটা করব। কিন্তু মাসখানেক পেরোতেই তারা আগের মতো হয়ে যায়। তাদের মধ্যে যে আগ্রহটা ছিল তা মিলিয়ে যায়। তুমি কিন্তু তাদের দলে থাকবে না। তুমি তোমার প্রতিজ্ঞাকে বাস্তবে রূপ দেবে। একবার শুরু করলে আর থেমে যাবে না, কারণ থেমে যাওয়া মানে হেরে যাওয়া। তুমি যদি সত্যি নতুন বছরকে তোমার জীবনের নতুন অধ্যায় বানাতে চাও, তাহলে তোমাকে একটা জিনিস বোঝা খুব দরকার। বাহিরের দুনিয়া তোমাকে থামানোর চেষ্টা করবে। তোমার ভেতরের ভয় তোমাকে আটকে রাখতে চাইবে, কিন্তু তুমি সেই ভয়কে জয় করবে। তোমার নিজের ভেতর যে সাহস লুকিয়ে আছে তাকে জাগাও। মনে রেখো, সাহসীদের জন্য এই দুনিয়া। তুমি কি জানো, সাফল্য কোনো ম্যাজিক নয়, এটা একটা প্রক্রিয়া। প্রতিদিনের ছোট ছোট চেষ্টার ফসল হল বড় সাফল্য। আজ যদি তুমি এক কদম এগিয়ে যাও, কাল সেটা দুই কদম হবে। এভাবেই তোমার স্বপ্নের পথে তুমি একদিন পৌঁছে যাবে। কিন্তু যদি আজই তুমি কাজ শুরু না করো, তাহলে বছর শেষে তুমি ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকবে যেখানে তুমি এখন আছো। নতুন বছরের শুরুতে অনেকেই ব্যস্ত থাকবে পার্টি করতে, আরাম করতে। কিন্তু তুমি তুমি পার্টি করার বদলে তোমার ভবিষ্যৎ গড়ার জন্য কাজ করবে। মনে রেখো, আজ যারা পরিশ্রম করছে, কাল তারাই সাফল্যের মঞ্চে দাঁড়াবে। তুমি যদি সত্যিই তোমার জীবন বদলাতে চাও, তাহলে তোমাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তোমাকে কাজ করতে হবে তখনও যখন অন্যরা আরাম করছে। তুমি যদি ভেবে থাকো, আমি তো এখনও তরুণ, পরে কাজ করব, তাহলে তুমি ভুল করছ।
বয়স কোনো বিষয় নয়। নতুন বছর মানে নতুন সুযোগ, সেটা তোমার বয়স যতই হোক। আজ থেকেই শুরু করো। তোমার ভেতরের আগুনকে জ্বালাও। নিজের জন্য এমন কিছু করো যাতে একদিন তুমি নিজেই নিজের ওপর গর্ব করতে পারো। মনে রেখো, সফলতার কোনো শর্টকাট নেই। তোমাকে পথ তৈরি করতে হবে। তোমার স্বপ্নের জন্য লড়াই করতে হবে। লড়াইটা কঠিন হবে, অনেক সময় তুমি ভেঙে পড়বে, কিন্তু তুমি যদি সত্যিই তোমার স্বপ্নের প্রতি সৎ থাকো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার সামনে দুটো পথ আছে, একটা সহজ, যেখানে তুমি আগের মতোই থাকবে, আর একটা কঠিন, যেখানে তোমাকে লড়াই করতে হবে, কষ্ট সহ্য করতে হবে। কিন্তু সেই কঠিন পথই তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। তুমি কোন পথ বেছে নেবে? যদি সত্যি তুমি তোমার জীবনের পরিবর্তন চাও, তাহলে কঠিন পথ বেছে নাও, কারণ এই নতুন বছরটা তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ হতে পারে। তোমার মধ্যে সেই শক্তি আছে যা পৃথিবী বদলে দিতে পারে। এবার থেকে প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি কিছু করতে পারব, আমি আমার স্বপ্ন পূরণ করব। আর এই বছরের প্রতিটা দিনকে কাজে লাগিয়ে তোমার জীবনে এমন কিছু করে দেখাও যা সবাইকে অবাক করে দেবে। মনে রেখো, এই পৃথিবী সাহসীদের, আর এই নতুন বছর সাহস দেখানোর সেরা সময়। তোমার সময় শুরু হয়েছে, এবার লেগে যাও। তোমার মনের সমস্ত শক্তি, সমস্ত সাহস, সমস্ত ইচ্ছাশক্তি একত্রিত করে সামনে এগিয়ে যাও। নতুন বছরের শেষে তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যাকে দেখে সবাই গর্বিত হবে। এবার শুধু তোমার কাজ করার পালা। যখন তুমি কাজ শুরু করবে, তখন হাজারো বাধা আসবে। অনেকে তোমাকে নিরুৎসাহিত করার চেষ্টা করবে, বলবে তুমি পারবে না, তোমার দ্বারা কিছু হবে না। এই ধরনের কথা তোমার কানে এলে একটুও পাত্তা দিও না, বরং তাদের কথাগুলোকে শক্তিতে রূপান্তর করো। তাদের দেখিয়ে দাও, তুমি শুধু পারবে না, তুমি এমন কিছু করে দেখাবে যা তারা কখনো কল্পনাও করেনি। এই পৃথিবীতে অনেকেই তোমার প্রতিভাকে ছোট করে দেখবে, কারণ তারা নিজেরাই ব্যর্থ। কিন্তু তুমি তাদের মতো হতে যেও না। তোমাকে মনে রাখতে হবে, নতুন বছর মানেই নতুন লক্ষ্য। এই বছরটা এমনভাবে শুরু করো যেন তোমার প্রতিটা দিন কাজে লাগানো হয়। তুমি হয়তো শুনেছ, সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না, সময়কে কাজে লাগাও, কারণ একবার সময় চলে গেলে তা আর ফিরে আসে না। প্রতিটা দিনকে এমনভাবে ব্যবহার করো যেন দিন শেষে তুমি বলতে পারো, আজ আমি আমার স্বপ্নের দিকে আরেক ধাপ এগিয়ে গেছি। তুমি যদি তোমার স্বপ্নকে গুরুত্ব দাও, তাহলে তোমার আলস্যকে দূরে সরাতে হবে। অনেকেই সকালে ঘুম থেকে উঠতে চায় না। তারা ভাবে, কিছুক্ষণ পর উঠি। এই ধরনের চিন্তা তোমার জীবনকে ধ্বংস করতে পারে। নতুন বছরে তোমার প্রথম কাজ হওয়া উচিত নিজের শৃঙ্খলাকে মজবুত করা। ভোরবেলা উঠে কাজ শুরু করো, কারণ সকালের সময়টা সবচেয়ে মূল্যবান।
যে মানুষ ভোরে উঠে তার স্বপ্নের জন্য কাজ করে, তার সফলতা আসবেই। তুমি যদি ভেবে থাকো সফলতা তোমার কাছে এমনি এমনি চলে আসবে, তাহলে সেটা হবে তোমার সবচেয়ে বড় ভুল। সফলতা অর্জন করতে হলে তোমাকে নিজের আরামায়েশ ত্যাগ করতে হবে, কষ্ট সহ্য করতে হবে। যারা রাতের ঘুম ত্যাগ করে, দিনের ক্লান্তি সহ্য করে, তারাই জীবনে বড় কিছু করতে পারে। তোমার যদি সত্যি তোমার স্বপ্ন পূরণের ইচ্ছা থাকে, তাহলে তুমি এই কষ্টগুলো হাসি মুখে মেনে নেবে, কারণ তুমি জানো সফলতার আনন্দ সব কষ্ট ভুলিয়ে দেবে। যখন তুমি একা থাকবে, যখন চারপাশে কেউ থাকবে না, তখন নিজের সঙ্গে কথা বলো। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি করছি? আমি কি আমার স্বপ্ন পূরণের পথে আছি? নিজের সঙ্গে সৎ হও, কারণ যদি তুমি নিজেকে ঠকাও, তাহলে জীবনে কোনোদিনও বড় কিছু করতে পারবে না। নতুন বছরটা তোমার জীবনের একটা সুযোগ, যেখানে তুমি নিজেকে প্রমাণ করতে পারো। এই বছর তোমার কাজ এমন হওয়া উচিত যাতে বছরের শেষে তুমি গর্ব করে বলতে পারো, আমি পেরেছি। তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কোনো অজুহাত দিও না। মনে রেখো, যারা অজুহাত খোঁজে তারা কখনোই জীবনে এগোতে পারে না, আর যারা কাজ করে তারা সফল হয়। এই নতুন বছরে নিজের প্রতিটি পদক্ষেপ এমনভাবে রাখো যেন তা তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যায়। তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে, তাকে ভয় পেও না। সমস্যাগুলোকে শক্তি হিসেবে ব্যবহার করো। মনে রেখো, সমস্যা যতই বড় হোক, তোমার মনোবল তার চেয়ে বড়। নতুন বছরে তোমার লক্ষ্য হওয়া উচিত তোমার ভেতরের দুর্বলতাকে জয় করা। প্রতিটা বাধা, প্রতিটা ব্যর্থতা তোমার জন্য শিক্ষার সুযোগ। ব্যর্থ হওয়া মানেই হেরে যাওয়া নয়, বরং ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করে তোলে। তুমি যদি সত্যিই নিজের জীবনে কিছু পরিবর্তন আনতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো। একটা জিনিস মনে রেখো, কোনো কাজ ছোট নয়, প্রতিটা কাজেই সম্মান আছে। তুমি যেখানেই থাকো না কেন, যাই করো না কেন, সেটা মন দিয়ে করো। ছোট কাজ থেকেই বড় সাফল্য আসে। নতুন বছরে তোমার প্রতিটা দিন হওয়া উচিত প্রোডাক্টিভ। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি কি করেছি? আজ আমি আমার স্বপ্নের দিকে কতটা এগিয়েছি? যদি উত্তরটা তোমার মন পছন্দ না হয়, তাহলে পরের দিন আরও ভালো কিছু করার জন্য প্রস্তুতি নাও। তোমার জীবনে এমন একটা সময় আসবে যখন তুমি সফল হবে, কিন্তু সেই দিনটা আজ থেকে শুরু হবে, কারণ আজকের সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। নতুন বছরটা এমনভাবে কাটাও যেন বছর শেষে তুমি বলতে পারো, এই বছরটা আমার ছিল। তোমার ভেতরের সাহসকে কাজে লাগাও। তোমার মনের সমস্ত শক্তি দিয়ে কাজ করো। মনে রেখো, তুমি এই পৃথিবীতে বড় কিছু করার জন্য এসেছ। এই বছর তোমার সেই সুযোগ। এবার সময় এসেছে তোমার জীবনের গল্পকে বদলে দেওয়ার। কাজ শুরু করো, সামনে এগিয়ে যাও। নতুন বছর, নতুন তুমি। তোমার জীবনে এই বছরটাই হোক সবচেয়ে সেরা।